সারাদিন কাজ করার পরেও কাজের আর শেষ থাকে না। মানে এক হচ্ছে রান্না করার ঝামেলা, রান্না করার আগে কি রান্না করব সেটার ঝামেলা, কি সবজি কাটবো সেটার ঝামেলা, কোনো রকমের রান্না বান্না হলো, তারপর বাসনপত্র ধোয়া, মানে কাজের আর শেষ থাকে না। যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। তো আগের ভ্লগসটা যেখানে শেষ করেছিলাম তারপরের থেকে ভ্লগসটা স্টার্ট করলাম। তো দেখো এখানে বাসন টাসন আমার সব মাজা ঘষা করা হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। তো এখন দেখো রান্নাঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি, এরপরে যাব স্নানে। অনেকটা দেরি হয়ে গেছে আজকে। আর যখন বন্ধুরা ভিডিও শ্যুট করতে হয় না, তখন মানে প্রচণ্ড দেরি হয়ে যায় সেই সময়টা, কারণ আমার একাই নিজেকে ভিডিও শ্যুট করতে হয়, তারপরে যে ভিডিওটা শ্যুট করব সেটার মানে প্রস্তুতি নিতে হয়, তো সমস্ত কিছু আমাকে নিজে হাতে একা করতে হয়। তোমরা হয়তো কয়েক মিনিটের জন্য ভিডিও দেখছো বন্ধুরা, কিন্তু সেই ভিডিওটা করতে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা মানে যারাই কাজের সাথে যুক্ত আছে একমাত্র তারাই কিন্তু ভালো জানে। তো যাই হোক বন্ধুরা, যেহেতু এটা আমার খুব পছন্দের একটা কাজ ভিডিও বানানো, তো সত্যি আমার খুব ভালো লাগে। তাতে যদি একটু দেরিও হয় নিজের খাওয়া দাওয়া করতে, তো তাতে কোনো অসুবিধা নেই, কারণ আমি ভিডিওর কাজটা খুব মনোযোগ সহকারে করি এবং আমার করতে খুব ভালো লাগে। যদিও বা আমি নতুন ইউটিউবার, তবুও আমি মানে চেষ্টা করছি কিছু করার। অবশ্যই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো পাশে আছোই, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। মান্তু মজুমদার প্রোফাইলটাই হচ্ছে পেজ। তো বন্ধুরা আমার স্নান টান করা হয়ে গেছে, আর স্নান করে চলে এসেছি। আর আজকে একটু মাথায় মানে চুলে শ্যাম্পু করেছি, মাথায় বলছি আর কি, চুলে শ্যাম্পু করেছি, কারণ কদিন ধরে মাথা যন্ত্রণা হচ্ছিল, তো ভাবলাম একটু মাথায় তেল দেবো, তো সেই কারণে ভাবলাম একেবারে শ্যাম্পুটা করে মাথায় তেল দেবো। তো যাই হোক, আজকে দেখো শ্যাম্পু করেছি। আর বড় বড় চুল তো, সেই কারণে কি বলো তো, মানে বড় চুলে না মানে শুকোতে চায় না, শীতকালের দিকে ভীষণ অসুবিধা হয়। আর মানে সব সময় তো রোদ রোদ উঠছে না, কিছু বৃষ্টি হচ্ছে, কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আবার কিছু সময় মেঘলা ওয়েদার থাকছে, সেইভাবে রোদ উঠছে না। আর বড় বড় চুলে কি বলো তো, মানে শুকোতেও না অনেকটা টাইম লাগে। তো যতটা সম্ভব হেয়ার ড্রায়ারে আমি শুকিয়ে নিচ্ছি। এবার মানে হেয়ার ড্রায়ারে খুব বেশি আমি চুল শুকোতে চাই না, কেন বলো তো? কারণ আমি শুনেছি যে হেয়ার ড্রায়ারে চুল শুকালে নাকি চুলটা নষ্ট হয়ে যায় এবং ভীষণ ড্রাই হয়ে যায়। সেই কারণে আমি হেয়ার ড্রায়ারে চুলটা শুকাতে চাই না। কিন্তু কী করব, এখন শীতকাল, ফ্যানও চালাতে পারবো না, ঠান্ডা লাগবে।
রোদও তেমনভাবে উঠছে না যে রোদে গিয়ে একটু বসলে চুলটা শুকিয়ে যাবে। সেই কারণে যাদের মাথায় বড় বড় চুল তাদের কিন্তু খুব অসুবিধা হয় চুলটা শুকাতে। আর আমি না চুলটা মানে স্নানে গেলে চুল ভেজাতে পারলে না আমার খুব ভালো লাগে। অনেকে আছো তোমরা যে যাদের মাথায় বড় চুল তারা রেগুলার চুল ভেজাও না, কিন্তু আমার আবার চুল ভেজাতে খুব ভালো লাগে। কিন্তু ওই প্রবলেম একটাই, চুল শুকোতে গেলেই প্রবলেম, সেই কারণে প্রতিদিন আমার চুলটা ভেজানো হয় না। তো যাই হোক, আজকে যেহেতু শ্যাম্পু করেছি সেই কারণে আজকে চুলটা ভেজাতেই হলো। তো এখানে দেখো আমি খুব ভালোভাবে চুলটাকে কিন্তু হেয়ার ড্রায়ারে শুকিয়ে নিচ্ছি, কেননা বন্ধুরা আজকে মেঘলা ওয়েদার আর একদমই রোদ ওঠেনি। আর মেঘলা ওয়েদারে মনটাও খুব খারাপ হয়ে যায়, ঝলমল করে রোদ উঠলে মনটা যেন সতেজ হয়ে যায়, ফুরফুরে হয়ে যায়, খুব ভালো লাগে। কিন্তু কি করব, এখন প্রকৃতির নিয়ম যেমন তেমনভাবে সবাইকে চলতে হবে। তো যাই হোক, এই কারণে হেয়ার ড্রায়ারে খুব ভালোভাবে চুলটা আমি শুকিয়ে নিচ্ছি, মানে চুলটা উল্টে পাল্টে ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে বন্ধুরা, কারণ আজকে কাজ সারতে সারতে অনেকটা লেট হয়ে গেছে। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে যদি একটু বিশ্রাম নিতে পারি তাহলে খুব ভালো হয়। কেন বলো তো? কারণ আবার ডুবো স্কুল থেকে আসলে ওকে আবার খাওয়াতে হবে, ওকে নিয়ে আবার পড়তে বসাতে হবে। সেই কারণে আমি যদি দুপুরবেলা একটু তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করে যদি একটু রেস্ট নিতে পারি না, খুব ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো আমার চুলটা পুরোপুরিভাবে মানে শুকিয়ে গেছে, তবে ভুল বললাম, পুরোপুরি না, কিছুটা মানে শুকিয়েছে আর এখনও কিন্তু কিছুটা ভিজে আছে। তো চুলটা দেখো আমি খোপা করে নিলাম। আর আমার মুখটা দেখে ভীষণ ফ্যাকাশে লাগছে, শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে মুখটা শুধু ধুয়ে এসেছি, আর কিছু কিন্তু এখনও করা হয়নি। তো মুখটা দেখো পুরো একদম কি বলবো ফ্যাকাশে লাগছে। তো যাই হোক, এই দেখো মানে চুলটা শোকানোর পর সোজা চলে আসলাম আয়নার সামনে। তো এখন আমি কি করব, এখন দেখো টোনার দিয়ে মুখটা একটু ফ্রেশ করে নিচ্ছি। আর আমি এখানে যে ফেস ওয়াশটা ইউজ করেছি সেটা হচ্ছে জোভিসের পাপায়া ফেস ওয়াশ, কারণ ওই ফেস ওয়াশটা আমার খুব ভালো কাজ করে। আর আমার স্কিন হচ্ছে সেন্সিটিভ স্কিন, সেই কারণে বন্ধুরা আমি যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারি না, যে কোনো ক্রিমও কিন্তু আমি ইউজ করতে পারি না। তাই আমার কসমেটিকের যে কোনো ক্রিম মাখতে গেলে না ভালোভাবে আগে মানে দেখাতে হয়। এমনও সময় গেছে ডক্টরকে দেখিয়ে ডক্টর যেটা সাজেস্ট করেছে সেটাই কিন্তু আমাকে মুখে সেই ক্রিমটা মাখতে হয়েছে। ওই দেখো এটা একটা স্টাইল করলাম, মানে আমি অনেক সময় স্টাইল বলবো না বন্ধুরা, মানে অনেক সময় আছে যে টোনার দেওয়ার পর মুখটা শুকোতে চায় না, হয়তো আমি শর্ট ভিডিও রেডি করব, তার জন্য আমাকে মেকআপ করতে হবে, তো সেই কারণে অনেক সময় একটু মুখ দিয়ে ফু দিয়ে যতটা শুকোনো যায় আর কি তাড়াতাড়ি শুকিয়ে নিলাম। এমনি সময় তো অসুবিধা হয় না গরমকালে, শীতকালে ফ্যান চালানো যায় না, একটু প্রবলেম হয়। তো যাই হোক, আমি ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। এরপরে দেখো এখানে প্রথমে যে টোনারটা ইউজ করেছি সেই টোনারটা হচ্ছে ওশিয়ার যে নিম টোনারটা, সেটা কিন্তু আমি ইউজ করেছি। তো টোনারটা শুকিয়ে যাওয়ার পর এখানে দেখো একটা ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে নিয়েছি, কারণ এখন শীতকাল, স্কিন খুব ড্রাই হয়ে যায়, তার জন্য একটু ময়শ্চারাইজিং ক্রিমটা দিয়ে মুখটা ভালো করে ক্রিম দিয়ে মাখিয়ে নিলে কি বলো তো, মুখটা সারাদিন মানে সফট থাকে এবং ভালোও লাগে, মুখটা টান ধরে না, চচ্চর করে না, একদম পুরো ক্লিন থাকে। তো এটা বন্ধুরা তোমরা কিন্তু রেগুলার করো, খুব ভালো হবে, মানে আমার স্কিনের পক্ষে খুব বেটার হয়, তোমরাও করো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো যাই হোক, এখানে চুলটা একটু আঁচড়ে নেবো। তো মুখে আমি কিন্তু আর কিছু দিইনি, ফেস ওয়াশ দিয়ে জাস্ট স্নানের সময় ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, তারপরে টোনারটা লাগালাম। টোনারটা যখন দেখবে শুকিয়ে যাবে, একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে দেবে টোনারটা, তাহলে কি বলো তো টোনারটা ভালোভাবে মুখের মধ্যে বসে যায়। তো টোনারটা দেওয়ার পর ভালো করে ময়শ্চারাইজিং ক্রিমটা দিয়ে ভালো করে মুখটাকে ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে চুলটা আঁচড়ে নিলাম। তো এখন দেখো একটু সিঁদুরটা পরে নেবো। আর মানে কি বলো তো, একটু তাড়াতাড়ি করছি, আমার ভীষণ জোরে খিদে পেয়েছে বন্ধুরা, কী আর বলবো, কারণ কাজ সারতে সারতে দেরি হয়ে গেছে। আর আজকে সকালে না টিফিনটা করা হয়নি, অনেকটা দেরি হয়ে গেছে সেই কারণে। আর ওই যে বললাম যেদিন ভিডিও শ্যুট করা থাকে, মানে এমনও অনেক সময় যায় ভিডিও শ্যুট করতে করতে রাত্রি পৌনে দুটো দেড়টা এরকম বেজে যায়। তোমরা তো কয়েক মিনিটের জন্য দেখছো, কিন্তু ওই কাজগুলো করতে আমাদের কিন্তু অনেকটা সময় লাগে। আমাদের বলতে এই কারণে বললাম, যারা আমরা ভিডিও ক্রিয়েটার তাদের কিন্তু অনেকটা সময় লাগে। সেটা ভিডিও ক্রিয়েটার বড়ই হোক বা ছোটই হোক, ভিডিও তো করতেই হচ্ছে, তাই না? সেই কাজটা তো করতেই হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, মানে পৃথিবীতে কোনো কাজে কিন্তু মানে খুব যে পরিশ্রম ছাড়া যে কোনো কাজ হয় বা পরিশ্রম ছাড়া যে সাফল্যতা পাওয়া যায় তা কিন্তু নয় বন্ধুরা। পৃথিবীতে প্রতিটা কাজ কিন্তু পরিশ্রম দিয়ে করতে হয় এবং পরিশ্রম দিয়ে করলে সাফল্যতা আসবে কি আসবে না সেটা পরের কথা, বাট আমার মনে হয় যে আমি আগে পরিশ্রমটা করব, চেষ্টা করব। চেষ্টা না করে হাত পা গুটিয়ে নিয়ে বসে থাকাটা নিছকই বোকামি। আমার মনে হয় আমি চেষ্টা করব, তারপরে দেখা যাক কতটা কি হয়, চেষ্টার কোনো ত্রুটি রাখবো না। যাই হোক বন্ধুরা, অনেক জ্ঞান দিলাম তোমাদেরকে, তবে এটা জ্ঞান না বন্ধুরা, আমি কিন্তু নিজেও এই কাজটা করি। তো যাই হোক, আমার এখন পুরো মানে মেকআপ কমপ্লিট। আসলে মেকআপ তো সেরকম কিছু করিনি, শুধু টোনারটা দিলাম আর ময়শ্চারাইজিংটা মাখলাম, আর দেখো সিঁদুরটা পরেছি। তো যাই হোক, এখানে দেখো খেতে বসে গেলাম। আর চেয়ারে বসতে গিয়ে আজকে ভীষণ প্রবলেম হচ্ছিলো, মানে আমার কি বলো তো, চেয়ারের সাথে টেবিলের জায়গাটা পুরো গায়ে গা লেগে না থাকলে না আমার ঠিক বসে মানে খেয়ে পড়তে পড়ে না। তো যাই হোক, এখানে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি। আর আজকে দুপুরে লাঞ্চে আছে, তোমাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম, ভ্লগসগুলোতে, যে মাছের তেল দিয়ে, রুই মাছের তেল দিয়ে বেগুনের একটা শুকনো করে তরকারি করেছিলাম, তরকারি না ভাজা মতন। আর এখানে মাছের ঝাল করেছি, রুই মাছের ঝাল। তো এই দুটো পদ দিয়ে আজকে কিন্তু আমার মানে দুপুরে লাঞ্চটা আমি কমপ্লিট করব। তো এখানে দেখো খেতে বসে গেছি, আর আমি কিন্তু আর কোনো দিকে তাকাচ্ছি না, কারণ প্রচণ্ড জোরে খিদে পেয়েছে বন্ধুরা। আর আজকে আমার সব থেকে পছন্দের যে মেনুটা সেটা কিন্তু খাবার টেবিলে আছে, কি বলো তো, সেটা হচ্ছে মাছের তেল। মাছের তেল খেতে আমি ভীষণই ভালোবাসি, কিন্তু রেগুলার খাওয়া একদমই ভালো না, আমিও রেগুলার খাই না, ওই ছ মাস সাত মাস পরে একদিন হয়তো ইচ্ছে হলো, তো সেটা হয়তো বাজার থেকে কিনে নিয়ে আসলাম, তো সেটা হয়তো খেলাম, তো সেটা ভালো লাগে। প্রতিদিন কিন্তু এই মাছের তেল খাওয়া ভালো না। আর আমি তো এমনি মোটো মোটো হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাক গিয়ে আমি কিন্তু একদমই ডায়েট করি না, কারণ আমার মনে হয় যখন যেটা খেতে ইচ্ছে হবে সেটা আগে খেয়ে নেওয়া ভালো। কারণ জীবনটা কটা দিন, জন্মেছি যতক্ষণ মৃত্যু তো অনিবার্য, তাই যতদিন বেঁচে আছি ভালোভাবে বাঁচতে হবে, যেটা মন চাইবে সেটা খেয়ে নাও। এটা মানে আমার ধারণা। অনেকেই ডায়েট করো, ডায়েট করা অবশ্যই ভালো, কিন্তু আমি করি না, আমি ব্যতিক্রম। মানে দুদিন মনে হয় যে ডায়েট করব, আবার তিন দিনের দিন মনে হয় না ওটা খেতে ইচ্ছে হচ্ছে, তো ওটা খেয়ে নিই। তো যাই হোক, আমার তো এরকমভাবেই চলতে থাকে। তো বন্ধুরা, আজকের ভ্লগসটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, এখন তো আমি ভাত খাওয়া নিয়ে ব্যস্ত, তা আমার ভ্লগসটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এর পরের ভ্লগস নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই অপেক্ষা করে থাকো এর পরের ভ্লগস কী আনতে চলেছি। তাহলে সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে অনেক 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 ভালোবাসা দিও। কি বন্ধুরা, দেবে তো? তাহলে এখনকার মতো টাটা।